আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব চতুর্থমূল এবং ষষ্ঠমূল। তো তোমাকে প্রশ্নে বলা থাকতে পারে অথবা বলতে পারে মান নির্ণয় করো। তোমাদের বইতে বলা আছে মান নির্ণয় করো। তো আমি চতুর্থমূল অথবা ষষ্ঠমূল কিভাবে বুঝবো? আমি দেখো এখানে দেখো রুটের এখানে একটা 4 আছে, তার মানে এটা চতুর্থমূল। যদি এখানে 6 থাকতো তাহলে তো ষষ্ঠমূল। তো তোমরা যখন মান নির্ণয় করো বলবে তোমাকে অবশ্যই মান বের করতে হবে, এক্স এর মান আমরা জানি, এক্স এর মান আমরা বের করি। তো আমরা ধরে নিব let x is equal to 2 to power minus 64, এখানে আছে আমাদের 4। তাহলে এখন একটু খেয়াল করি, এখানে 4টা লেগে গেছে, এখানে আছে কত, এখানে আছে আমাদের 4, তাই না, রুট কিউব 4। এখন তুমি আমাকে বলো, এখানে আমরা এক্স এর মানটা বের করতে হবে। খেয়াল করো, যদি চতুর্থমূল আমি এক্স এর মান পাবো 4টা, মাথায় রাখবা। যদি ষষ্ঠমূল হয়, ষষ্ঠমূল হলে এক্স এর মান পাবো আমি 6টা, যেহেতু চতুর্থমূল আমি এখানে এক্স এর মান পাবো 4টা। তো আমি প্রথমে এই যে রুট 4টাকে আমি সরাবো কিভাবে, দেখো আমি উভয় পক্ষে এক্স টু the পাওয়ার মানে উভয় পক্ষে আমি পাওয়ার কি 4 দ্বারা গুণ করব, তাহলে এখান থেকে থাকবে আমার 64। দেখো এটা আমি একটু ভেঙে লিখি, দেখো যে এই যে খেয়াল করো, এই যে দেখো এই যে রুট 4, এটাকে বলা হয় 1/4, এর মানেটা হচ্ছে কি 1/4। আমি যেহেতু আবার 4 দিয়ে গুণ দিলাম, আমি উপরে 4 দিয়ে কিন্তু গুণ দিলাম। দেখো আমি একটু ভাঙাই বলছি, দেখো যে -64, এই যে রুট 4 মানে কি, এটাকে বলা হয় 1/4, 1/4। এই যে আমাদের যে রুট 5, তার মানে হচ্ছে 1 বাই, এর মানে হচ্ছে 1/5। ওকে, তা এবং আমি 4 দিয়ে গুণ করলাম, তাহলে যেটা হয় এখান থেকে দেখো x to the power 4, এখানে তোমার আসবে কি বলতো -64। এখান থেকে দেখো এই যে 1/4, 4 কাটাকাটি থাকবে, 1 থাকবে এখানে, তাই তো। এখন দেখো এটাকে লেখা যায় x to the power 4 8i whole square. কি হবে দেখো 8 8 64 আর I square equal কি -1, দেখো -64। এবং এইটা করার কারণটা কি, এটা করার কারণ হচ্ছে আমার অঙ্কটা এখন খুব সিম্পল হয়ে আসবে। দেখো আমি যদি প্রথমবার বর্গমূল করি, এখান থেকে পাবো x to the power x square, এখান থেকে পাবো প্লাস মাইনাস 8i। খেয়াল করি আমরা, আমি যখন প্রথমবার বর্গমূল করলাম আমার এখান থেকে এক্স স্কোয়ার 2 চলে যাবে, এখান থেকে 2 চলে যাবে, থাকবে x square plus minus 8i। এখন তুমি খেয়াল করো আমরা কিন্তু টোয়াইজ I এর বর্গমূল জানি। খেয়াল করো আমরা কিন্তু টোয়াইজ I এর বর্গমূল শিখে আসছিলাম। আমি বলছিলাম যে টোয়াইজ I এর বর্গমূল অনেক প্রমাণ, অনেক মান নির্ণয় কিন্তু আমরা এই টোয়াইজ I এর বর্গমূলে আমরা হেল্প নেই, এবং আমরা সেই কাজটাই করবো। দেখো কিভাবে, আমরা যেটা করবো, এখানে এক্স স্কোয়ার তো থাকবে অলওয়েজ, এখানে আমি 4 রাখলাম, আমি প্লাস মাইনাস 2i যাই আমি আলাদা করে দিলাম, খেয়াল করে একটু, এই যে 4 আমি রাখলাম এখানে, আর এই যে এখানে 2 প্লাস মাইনাস, প্লাস মাইনাস আছে 2i, দেখো তো গুণ করলে কি প্লাস মাইনাস কিন্তু এইটাই চলে আসে। এটা করার কারণটা কি? কারণ আমি এখন দেখো আবার বর্গমূল করব, এখন আমি এক্সটা যদি রেখে দেই তাহলে কি সেখানে থাকে বলতো, plus minus root over 4 root over plus minus 2i। আমি কিন্তু এখন বর্গমূলটা করে ফেললাম, তো আমি কিন্তু এখন এক্স এর মানটা পাবো, কিন্তু আমাকে এটা এখন ক্যালকুলেশন করতে হবে। দেখো আমার ছিল এক্স এর মান 4, আমি কিন্তু এক্স এ নিয়ে আসলাম, এখন আমাকে যা সেটা ক্যালকুলেশন করলে কিন্তু আমার এক্স এর মানটা আমি পেয়ে যাব। এখন তুমি আমাকে বলো এটাকে লেখা যায় এখান থেকে কি বলতো, প্লাস মাইনাস লেখা যায় 2। এখন দেখো 2i যায়, 2i যায় এর বর্গমূল কিন্তু আমরা করে আসছি। আমরা কি করি, আমরা 1 যোগ করি প্রথমে, পরে কি করি বলতো, পরে আমরা 1 বিয়োগ করে দিই, তাই না? তারপর কি এখান থেকে কি পাওয়া যায়, প্লাস মাইনাস 2, এটাকে এখান থেকে লেখা যায় দেখো 1 প্লাস মাইনাস 2i যায় প্লাস I square, তাই না, এরকম লেখা যায়। ওকে, আমরা লিখলাম। এখন দেখো এখান থেকে plus minus 2, sorry plus minus 2, দেখো এটা কি লেখা যায় বলো, a plus minus b whole square. এখান থেকে আমি লিখবো দেখো plus minus 2 into 1 plus minus I। তাহলে আমার এটা কিন্তু এক্স এর মান, এটা কিন্তু আমার এক্স এর মান, এটা অতএব আমি লিখতে পারি x is equal to plus minus 2 1 plus minus I, এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো এক্স এর মান কিন্তু 4টা, কিভাবে দেখো, আমি এই প্লাস এই প্লাস দিয়ে একটা, এই প্লাস এই মাইনাস নিয়ে একটা, দুইটা গেল। আবার দেখো এই মাইনাস প্লাস মাইনাস মাইনাস, আমি যদি তোমাকে একটু ব্যাখ্যা করে লিখে দেই এক্স এর মান যে 4টা, তুমি বুঝতে পারবে। দেখো প্লাস 2 1 প্লাস I, এই একটা গেল, মাইনাস 2 1 প্লাস I দুইটা, আবার দেখো minus 2 1 plus I, minus 2 1 minus I। দেখো এই মোট 4টা মান। তাহলে আমি কিন্তু আমার এক্স এর মানটা আমি এখান থেকে পেয়ে গেলাম, এটা আমার অ্যান্সার। ওকে, দেখো সেম অঙ্ক যে এখানে আছে -144, এটাও কিন্তু আমার চতুর্থমূল। তো আমি এখানে কিন্তু এক্স এর মান কটা পাবো ভাই বলতো, এক্স এর মান আমি এখান থেকে পাবো 4টা, কয়টা ভাইয়া, 4টা। ওকে, তাহলে আমরা ধরে নিই let ওখানে আমি ধরে নিলাম let x is equal to root 4 minus 144। Okay, তাহলে আগের মতো যে কাজটা করবো আমরা কি, x to the power 4 যদি আমি করি এখানে, তো এখানে চলে আসবে 144 মাইনাস 144। দেখে লেখা যায় দেখো x to the power 4, দেখো এটাকে লেখা যায় 12 I whole square. দেখো 12 স্কোয়ার মানে 144, I square মানে কি -1। তাহলে এখন দেখো আমি যদি প্রথমবার বর্গমূল করি সেখানে আসবে x square is equal to plus minus 12 i। ওই আগের মতো আই আসুক, 12 আসুক আর 5 আসুক আর 7 আসুক, আই আসলে কিন্তু এটাকে আমি কি টোয়াইজ আইতে নিয়ে আমি কনভার্ট করে আমি কিন্তু এটাকে বর্গমূল করতে পারি। আমরা কিন্তু টোয়াইজ I বর্গমূল আমরা করে আসছি, তাই না, আগের বার। তো এখান থেকে লেখা যায় দেখো x square is equal to সে কি হবে 6 into plus minus 2i লেখা যায়, তাই না, 6 দুগুণে 12 আই। আমি এটাকে এখন আবার বর্গমূল করি, তখন কি x is equal কি plus minus root over 6 root over plus minus 2i। Okay, তাহলে এখন দেখো এখান থেকে কি লেখা যায় প্লাস মাইনাস রুট ওভার 6। দেখো এটাকে আমরা কিভাবে ভাঙাবো মনে আছে, এক এক যোগ করব, আবার এক কি করবো ভাই বলতো, এক আমরা বিয়োগ করবো, আমরা কিন্তু জানি এই নিয়মটা। এখান থেকে আমি লিখতে পারি plus minus root over 6, আগের অঙ্কটার মতোই প্রায় same, 1 plus minus 2 plus minus 2i plus I square, কারণ I square কি -1 আমরা জানি। এখান থেকে লেখা যায় দেখো কি লেখা যায়, তাহলে plus minus 6 is equal to এখান থেকে লেখা যায় root over 1 plus minus I whole square, a plus b whole square সূত্র এটা। তো অতএব এখান থেকে লেখা যায় এক্স কে লেখা যায়, আমি লিখতে পারি এখান থেকে plus minus root over 6 1 plus minus, দেখো এখানে কিন্তু আমাদের চারটা মান, তাহলে এটা কিন্তু আমার এক্স এর মূলত মান, প্লাস প্লাস দিয়ে একটা, প্লাস মাইনাস দিয়ে দুইটা, আবার আরেকটা, এখন দেখো মাইনাস প্লাস এবং মাইনাস মাইনাস, মোট চারটা মান এখান থেকে আমি পাবো। এটা আমাদের গেল চতুর্থ মূল্যের অঙ্ক। এখন আমরা দেখবো ঘনমূল। দেখো ঘনমূল কি, যে দেখো এখানে কিন্তু আমার রুট 6, তাই না, কত আছে 6 আছে, তাহলে এটা অবশ্যই ঘনমূলের অঙ্ক। তাহলে আমি এখান থেকে মান পাবো কয়টা ভাইয়া, 6টা মান পাবো। কয়টা ভাইয়া, 6টা মান পাবো। তাহলে আমি ধরে নিই let x is equal to 6 minus 64। Okay, আমি এখান থেকে যদি ঘনমূল আমি যদি x to the power 6 দিয়ে গুণ দেই উভয় পক্ষে, তাহলে আমি এখান থেকে মাইনাস 64 আমি এখান থেকে পাবো। এটা তোমরা অলরেডি বুঝতে পেরেছো, কারণ এই যে মাইনাস শুধু সরি এখানে 6 রুট 6 মানে কি 1/6, তাহলে আমি যদি 6 দিয়ে পাওয়ারে গুণ করে দেই তাহলে কিন্তু এটা কাটা যাবে, তাই তো? ওকে, তাহলে এখন দেখো এখান থেকে কি লেখা যায়, x to the power 6, দেখো এটাকে লেখা যায় এইটাই হলো স্কোয়ার, এইটাই হলো স্কোয়ার। তো আমি যেটা করতে পারি, আমার তো x to the power 6 আমি জানি, আমাকে নিতে হবে x এ, আমাকে আনতে হবে x এ। তো আমি প্রথমে যদি বর্গমূল করি আমি পাবো x cube, এরপর যদি আমি ঘনমূল করি আমি এখান থেকে পাবো কি x। আমি যদি প্রথমে বর্গমূল করি এখান থেকে আমি পাবো দেখো x to the power 3 is equal to plus minus 8i, plus minus 8i। বলতে পারো ভাই কিভাবে আসলো x? দেখো আমরা জানি কিন্তু x 6 কে লেখা যায় কি, দেখো x 6 কে লেখা যায় x cube whole square, এই যে x cube whole square লেখা যায় না? এখান থেকে কিন্তু আমরা এ স্কোয়ার স্কোয়ার কাটা গেলে কি প্লাস মাইনাস এইটা আমি এখান থেকে পাই, মানে একবার বর্গমূল করলে কিন্তু আমি এখানে x cube পাই। ওকে, তাহলে এখন দেখো হয় x cube is equal to হবে আমার প্লাস 8 মাইনাস মানে তোমার প্লাস 8i, তাই না, or x cube is equal to আমার কি আসবে এখান থেকে মাইনাস 8। দেখো দুইটা অংশ এখন ভাগ হয়ে গেল। তাহলে আমি প্রথম অংশ দিয়ে যদি কাজ করি দেখো, তাহলে লেখা যায় দেখো x cube minus 8i is equal to 0। দেখো প্রথম অংশটা নিয়ে আমি কাজ করলাম, তো এখান থেকে লেখা যায় কি দেখো x cube minus 2 দেখো plus 2i whole cube is equal to 0। দেখো এটা লেখা যায় কিনা, কি লিখছি দেখো তো এক্স কিউব কি দেখো twice I whole cube, দেখো টুয়াইস I whole cube করলে কি আসে 2 কিউবের করলে আসে 8, আর I কিউবের করলে কি আসে মাইনাস I, তাহলে কি প্লাস মাইনাসে মাইনাস 8i। ওকে, তাহলে আমি কিন্তু এখান থেকে এখন দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমরা পড়ছো কিনা আমি জানি না, আমি লিখে দিই এখানে দেখো। আমাদের দুটো সূত্র এখন কাজে লাগবে, এটা হচ্ছে a cube plus b cube, এই সূত্রটা কি দেখো সেটা হচ্ছে a plus b a square plus a b plus b square। এই সূত্র তোমরা কিন্তু পড়ে আসছো 9 10-এ আমার জানার মতে, তাহলে সেই সূত্র আমি এখানে ইউজ করবো। দেখো এ প্লাস বি তাহলে এক্স প্লাস 2y এই একটা, এবার দেখো a square plus a b, a b কত বলো 2ix plus b square মানে কি 2i whole square is equal to 0। তাহলে এখন দেখো এখান থেকে কি লেখা যায়, এগুলো মুছে এগুলো আমাদের দরকার নাই। লেখা যায় দেখো কি লেখা যায়, এখান থেকে লেখা যায় x is equal to minus 2y or এটা গেল এখান থেকে দেখো এই x plus 2y থেকে পাবো x is equal to minus 2y a or, এবং এখান থেকে or আরেকটা কি আছে বলো তো, আরেকটা কি আছে or না, আরেকটা কি আছে বলো তো, আরেকটা হচ্ছে তোমার x square plus 2xi বা 2ix, এখানে আমরা 2ix দেখি, এখানে দেখো x square plus 2ix minus 4, কারণ 2i square মানে কি দেখো minus 4 is equal to 0, কারণ i square is equal to minus 1। এখন দেখো এটা কিন্তু দেখো a square x square plus b x plus c is equal to 0, এটা কিন্তু আমাদের ওই যে দ্বিঘাত সমীকরণ আমরা করে আসছিলাম তার মতো। তাই দ্বিঘাত সমীকরণের মূলের নির্ণয় সূত্র কি ছিল মনে আছে? সেটা কি ছিল আমি একটু লিখে দেখো, আমি একবার লিখি। x is equal to ছিল minus b plus minus root over b square minus 4ac divide by 2i, আমি একবার লিখলাম সূত্রটা। তাহলে এখন তুমি যদি সেই অনুযায়ী এটাকে এখানে লিখো সেই মানটা, একটা জিনিস ভুল হয়েছে, এখানে কিন্তু মাইনাস হবে, আমরা একটু খেয়াল করি, এখানে আমাদের মাইনাস হবে যে a plus b a square minus a, এখানে কি হবে মাইনাস হবে এই সূত্রে। আমি এটাকে আরেকবার লিখে দেখো, a plus b whole cube মানে কি, সেটা ছিল a cube a plus b a square minus a b plus b square, okay, এটা ব্র্যাকেট। তাহলে এখানে কি হবে, এখানে অবশ্যই আমার হবে এক্স মাইনাস, এখানেও কি হবে দেখো এখানে আসবে তোমার মাইনাস আসবে এখানে, ওকে, সূত্রটা আমাদের ভুল ছিল। তাহলে এখন দেখো, তাহলে এটাকে তুমি ভাঙাই, তাহলে কি দেখো এখানে কিন্তু এ হচ্ছে 1, তাই না? তাহলে এখানে যদি মাইনাস বি, তাহলে minus minus 2i plus minus root over b square, b কত বলো তো ভাই, বি কিন্তু এখানে এই যে 2i, তাহলে মাইনাস 2i হলো স্কোয়ার মাইনাস 4ac, তাহলে 4 এ হচ্ছে 1 সি কত মাইনাস 4 ডিভাইড বাই কত বলতো 2i দে, তাহলে 2 ইন্টু 1। এখান থেকে তুমি যদি একবারে লেখো, এখান থেকে তুমি পাবে 2i, আমি একটু ভেঙে করে দেখো 2i plus minus, এখান থেকে লেখা যায় রুট ওভার, দেখো এখানে তোমার আসবে মাইনাস 4 মাইনাস 4 প্লাস 16, তাহলে এখানে তোমার 12 আসবে, এখানে আসবে 2, এখান থেকে লেখা যায় দেখো 2i plus minus 2 root over 3, এটাকে ভাঙালে এখানে আসবে 2, এখানে তুমি পাবে I plus minus কি বলতো root over 3, I plus minus root over 3। এটা আমি একটা মান পেয়ে গেলাম। দেখো এটা কিন্তু আমরা পেয়েছিলাম এক্স কিউব মাইনাস এইটাই থেকে, এই যে এক্স কিউব প্লাস এইটাই, x cube is equal to কি প্লাস এইট। এখন আর একটা দেখো তো x cube is equal to কি মাইনাস এইটাই আছে না, তো এখান থেকে কিন্তু আমি আর একটা মান পাবো, এখন আমরা সেটা বের করবো। দেখো তাহলে এক্স কিউব is equal to minus 8i। তো এটাকে আমি লিখতে পারি এখান থেকে এক্স কিউব কি লেখা বলতো 2i whole cube, কারণ দেখো 2 আগের মতো 2 কিউব হলো 8 আর I cube মানে কি মাইনাস I. তো এখান থেকে লেখা যায় দেখো x cube minus 2i whole cube. তাহলে এখন আমাদের আরেকটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে a cube minus b cube। সেটা কি দেখো, সেটা হচ্ছে আমাদের আমরা জানি a minus b a square plus a b plus b square, সেই সূত্রকে আমরা ইউজ করবো। তাহলে এখানে আসবে দেখো x minus 2i a minus b, এবার আমি দেখো x square plus a b, a b কত বলতো 2i x plus 2i whole square। এখান থেকে তুমি হয় x minus 2i is equal to 0 or x square plus 2ix minus 4 is equal to 0, কারণ 2i square is equal to minus 4। তো এখান থেকে কত পাবো x is equal to পাবো, এখান থেকে আমি 2i পাবো। আর এটাকে দেখো আমি আবার আগের মতো ভাঙাবো, x is equal to কি minus b plus minus root over b square minus 4ac divide by কি 2i, এই সূত্রে ভাঙাবো। তাহলে ভাঙাবো এখানে মাইনাস বি, এখানে বি কত বলতো, বি আছে এখানে 2i যায়, তাহলে minus 2i plus minus root over b square মানে 2i square minus 4ac, তাহলে 4 ইন্টু মাইনাস 4, কারণ এখানে এ আছে আমার 1 ডিভাইড বাই 2i, 2 into 1। এখান থেকে তুমি পাবে দেখো minus 2i plus minus 2 2, এটা আগের মতো কি আসবে এখান থেকে আসবে তোমার, এখান থেকে তোমার আসবে 2 রুট ওভার 3, এখানে আসবে 2। তো তুমি ভাঙাইলে তুমি এটা পাবা, এখান থেকে তুমি পাবা দেখো আমি এ পাশে লিখি minus I plus minus root over 3। দেখো আমরা কিন্তু মোট 6টা মান পেলাম, কোথায় একটু খেয়াল করি। দেখো প্রথম পার্ট থেকে প্রথম যে x cube is equal to 8, এখান থেকেই পেয়েছি দেখো এই যে একটা হচ্ছে x minus 2i, আর একটা হচ্ছে I plus root 3 I minus root over 3। তাহলে এখানে আছে মোট 2 আর 1 তিনটা, কয়টা তিনটা। আবার দেখো এখানে খেয়াল করি আমরা, এখানে দেখো x is equal to 2i, আবার দেখো minus I plus root 3 minus I minus root 3, মোট তাহলে কয়টা, মোট 6টা। মোট আমরা 6টা এখান থেকে মান পেলাম। প্রথম তিনটা হচ্ছে প্রথম পার্ট থেকে এই যে x cube is equal to 8i থেকে, আর পরবর্তী তিনটাতে পেলাম সেটা হচ্ছে x cube is equal to minus 8i থেকে। তাহলে এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, তাহলে আমি যদি এভাবে লিখতে পারি যে এখানে তিনটা আছে, এই দুইটা, অথবা তুমি এভাবে লিখতে পারো যে আমরা যদি লাস্টে একবার লিখতে চাই যে x is equal to আমি যদি লিখতে চাই, তাহলে আমি এখানে দেখো এখানে ছিল প্লাস টু ওয়াই, ওখানে আছে মাইনাস টু ওয়াই, তুমি এখানে লিখতে পারো প্লাস মাইনাস টু ওয়াই একবারে, আবার লিখতে পারো plus minus I plus minus root over three, এই মোট ছয়টা। কিভাবে লিখলাম দেখো, এখানে আমার কিন্তু একটা ছিল টু ওয়াই, একটা ছিল দেখো মাইনাস টু ওয়াই, এই যে এই দেখো মাইনাস টু ওয়াই, তাহলে আমি একত্রে কি লিখতে পারি প্লাস মাইনাস টু ওয়াই। ওকে, আবার দেখো একটা আছে I plus minus root over three আর একটা আছে minus I plus minus root over three, তাহলে আমি একত্রে কি লিখতে পারি, আমি একত্রে লিখতে পারি plus minus I plus minus root over three। তাহলে মোট ছয়টাকে দেখো প্লাস এখানে আছে দুইটা, এখানে চারটা, plus I plus root over three plus I minus root over three, তো ধ্রুব minus I plus root over three minus I minus root over three, তাহলে এখানে চারটা এখানে দুইটা, মোট ছয়টা আমি এখান থেকে মান পেলাম। এটাই আছে আমাদের অ্যান্সার, এটা কি আমাদের অ্যান্সার।